সম্মানীয় দর্শক বন্ধুগণ, রেশনে দারুণ সুখবর। ফেব্রুয়ারি মাসে কোন কার্ডে অতিরিক্ত ration দেওয়া হবে, কোন কোন এলাকার জন্য রয়েছে স্পেশাল প্যাকেজ, সম্পূর্ণ তথ্য রয়েছে আপনাদের জন্য। কি কি কার্ড রইলে আপনারা কত কত ration দ্রব্য পাবেন, চাল পাবেন, আটা পাবেন, সমস্ত তথ্য এই ভিডিওতে পেয়ে যাবেন। তাই ভিডিওটি স্কিপ না করে দেখুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখতে ভুলবেন না। দেখুন, সরাসরি সরকারের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইট থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি আপনারা ফেব্রুয়ারি মাসে কোন কার্ডে কি কি ration দ্রব্য পাবেন। দেখুন, এই হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য দপ্তরের সরকারি ওয়েবসাইট। এখান থেকে আমি দেখিয়ে দিচ্ছি ফেব্রুয়ারি মাসে কোন কোন কার্ডে কি কি ration পাওয়া যাবে। দুইভাবে বা দুই রকম ration সরকারের তরফ থেকে এই মুহূর্তে দেওয়া হচ্ছে, একটা হচ্ছে নর্মাল ration এবং একটা স্পেশাল। প্রথমত দেখুন, নর্মাল ration কোন কার্ডে কি পাওয়া যাবে। যাদের কাছে AAY ration card রয়েছে তারা চাল পাবেন পরিবার পিছু 21 কেজি এবং গম পাবেন পরিবার পিছু 14 কেজি। তবে গম যদি সাপ্লাই না থাকে সেক্ষেত্রে 13.3 কেজি আটা আপনারা পেয়ে যাবেন। এরপর দেখুন, phh এবং sphh card থাকলে আপনারা প্রতিটি কার্ডের জন্য 3 কেজি করে চাল এবং কার্ড পিছু 2 কেজি করে গম পেয়ে যাবেন। যদি গম সাপ্লাই না থাকে সেক্ষেত্রে 1.9 কেজি করে আটা আপনারা পাবেন। এরপর রয়েছে RKSY 1 card. এক্ষেত্রে আপনারা শুধুমাত্র চাল পাবেন, প্রতিটি কার্ড পিছু 5 কেজি করে আপনারা চাল পাবেন। অর্থাৎ ধরুন আপনার পরিবারে যদি 6টি কার্ড থাকে সেক্ষেত্রে আপনারা 6 × 5 অর্থাৎ 30 কেজি চাল পেয়ে যাবেন। যাদের রয়েছে RKSY 2 ration card তারা চাল পাবেন 2 কেজি করে প্রতিটি কার্ড পিছু। অর্থাৎ ধরুন আপনাদের RKSY 2 ration card রয়েছে পরিবারে 5টি, সেক্ষেত্রে আপনারা 5 × 2 অর্থাৎ 10 কেজি চাল পেয়ে যাবেন। এরপর দেখুন, সরকারের তরফ থেকে special ration বরাদ্দ রয়েছে কোন কোন এলাকার জন্য। জঙ্গলমহল, পাহাড়ি এলাকা, টি গার্ডেন, টোটো, আইলা, সিঙ্গুর এইসব এলাকার জন্য রয়েছে সরকারের special ration. এবার দেখুন, স্পেশাল রেশনের ক্ষেত্রে জঙ্গলমহলের অধিবাসীরা কোন কার্ডে কী কী ration দ্রব্য পাবেন। জঙ্গলমহলের অধিবাসীদের AAY ration card থাকলে তারা পরিবার পিছু 21 কেজি চাল এবং 14 কেজি গম তো পাচ্ছেনই, তার সঙ্গে অতিরিক্ত আরও কী কী পাবেন দেখুন। অতিরিক্ত হিসাবে বলা হচ্ছে আরও চাল দেওয়া হবে। সেক্ষেত্রে বলা হচ্ছে কোনো পরিবারের যদি 3টির বেশি মেম্বার থাকে সেক্ষেত্রে প্রতি মেম্বার 11 কেজি করে, অর্থাৎ প্রতি কার্ড পিছু 11 কেজি করে চাল অতিরিক্ত হিসাবে দেওয়া হবে। phh যদি কার্ড থাকে জঙ্গলমহলের অধিবাসীদের তাহলে প্রতিটি কার্ডের জন্য 3 কেজি চাল এবং 2 কেজি গম তো পাচ্ছেনই, পাশাপাশি প্রতিটি কার্ডের জন্য 6 কেজি করে অতিরিক্ত চাল আপনারা পেয়ে যাবেন। একইভাবে RKSY 1-এর ক্ষেত্রেও কী কী অতিরিক্ত দেওয়া হবে আপনারা দেখতে পারেন। এরপর দেখুন, আপনাদের আমি জানিয়েছি যে RKSY কার্ডে 35 কেজি চাল দেওয়া হবে। এটা দেখুন কারা পাবেন, এটা পাবেন টি গার্ডেনের অধিবাসীরা। যারা টি গার্ডেনে বসবাস করেন, চা বাগানের, তারা RKSY 1 card থাকলে 35 কেজি পরিবার পিছু চাল পেয়ে যাবেন। এইভাবে আপনারা দেখে নিতে পারেন কোন কোন এলাকার জন্য কি কি special ration বরাদ্দ রয়েছে সরকারের তরফ থেকে। এই ছিল ration সম্পর্কিত আপডেট। এবার আপনাদের জানিয়ে দিই ফেব্রুয়ারি মাসে কোন কোন প্রকল্পে টাকা সাধারণ মানুষের অ্যাকাউন্টে ক্রেডিট হতে চলেছে। কেন্দ্র সরকারের তরফ থেকে ফেব্রুয়ারি মাসে 24 তারিখ নাগাদ PM কিষাণ সম্মান নিধি যোজনার 2000 টাকা কৃষকদের দেওয়া হবে। এর পাশাপাশি পশ্চিমবঙ্গ সরকারের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে 1000 এবং 1200 টাকা করে মহিলারা পেয়ে যাবেন। ধন্যবাদ।